প্রত্যাশী ভাই বোনেরা সবাইকে স্বাগতম। আর একটি নতুন এনজিও নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আর সেটা হচ্ছে Bangladesh one of the best N G O আপনার উদ্দীপন। তো উদ্দীপন তো তারা কিন্তু তাদের অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে আপনার বরিশাল বিভাগে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। আপনারা অনেকে বরিশাল বিভাগের নিয়োগ বিজ্ঞপ্তিটা দেখতে যাচ্ছেন ফার্স্ট গ্রেড অফিসার পদে, আর সেই বিজ্ঞপ্তিটা নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। তো বিস্তারিত আলোচনা করার আগে এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে যদি আপনি আপনার চ্যানেলে পেতে চান, তো যারা এখন পর্যন্ত আমাদের এই যে অল জবস নিউজ এইচডি চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিবেন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী সকল ভিডিওগুলো আপনারা খুব সহজেই আপনারা আপনারা ওয়ালিডে পেয়ে যেতে পারেন। তো চলুন আমরা ওয়েবসাইটে চলে যাবেন, তাদের অফিসিয়াল ওয়েবসাইটে চলে যাবেন, চলুন এই যে কেরিয়ারে চলে যাবেন। কেরিয়ারে চলে যাওয়ার পরে আমরা চলে গেলাম, তখন এই যে বিজ্ঞপ্তিটা এখানে চারটা ইয়াতে করতেছে, আমাদের এখানে চারটারই বিজ্ঞপ্তি দেওয়া আছে, আপলোড করা আছে। তার মধ্যে যে বরিশালে এখন আমরা যেটা আলোচনা করব, এই যে বরিশাল বিভাগের জন্য, তো আমরা যে বরিশাল বিভাগে এখানে ক্লিক করব, ভিউ নাও ক্লিক করার পরে এখানে আমাদের এখানে চলে আসছে এটা ওই যে বিজ্ঞপ্তিটা। তো এখানে তারা দিয়ে দিয়েছে, দেখেন আপনারা job details, name of position first credit officer, কি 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 কাজগুলো করতে হবে। এক নম্বরে কিস্তি আদায়, সঞ্চয় আদায়, সরঞ্জামী সদস্য যাচাই ভর্তি, সরঞ্জমিনে তথ্যভিত্তিক ঋণ যাচাই, ইস্যু ভিত্তিক আলোচনা এবং সংগঠনের শৃঙ্খলা বজায় রাখা, তারপর সকল প্রকার পাসবই ক্রস চেক করে ঠিক রাখা, দৈনিক, মাসিক, অর্ধবার্ষিক, বার্ষিক প্রতিবেদনের নির্ভুলভাবে তৈরি ও সংরক্ষণ করা, প্রতি সপ্তাহে রিপোর্টের সাথে জেনারেল লেজার মিলকরণ নিশ্চিত করা, এগুলা এই কাজগুলো আপনাদেরকে করতে হবে। তারপর হচ্ছে জব ডেসক্রিপশন হিসেবে দিয়েছে ফুল টাইম, চাকরি ধরন ফুল টাইম, শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পাস। তো আপনারা এই এইচএসসি যারা আছেন তারাই কিন্তু আপনারা আবেদন করতে পারবেন না, এরকম না। এইচএসসি থেকে শুরু করে অনার্স মাস্টার্স সবই আপনারা যারা আছেন তারা বিনা অভিজ্ঞতায় কিন্তু এটা আবেদন করতে পারবেন। তো এখানে চাকরির আরো প্রয়োজনীয় বিষয়, সর্বোচ্চ বয়স বত্রিশ পর্যন্ত, উভয় পুরুষ নারী পুরুষ আবেদন, উভয় পদে নারী পুরুষ আবেদন করতে পারবেন। কর্মস্থল হবে বাংলাদেশের যে কোনো স্থানে। বেতন হবে হচ্ছে কি আপনার বেতন হবে হচ্ছে কি আপনার বেতন হবে হচ্ছে কি বিশ হাজার আটশো আটানব্বই টাকা। তো এটা আগে বিশ হাজার একশো পঁয়তাল্লিশ টাকা ছিল, এটা এইবার এই পরিশোধে বাড়ছে। তারপরে এছাড়া থাকবে মাসিক বেতনের ছাড়াও মানব সম্পদ ব্যবস্থাপনা নীতিমালা ও কার্য প্রক্রিয়া অনুযায়ী অন্যান্য ভাতা এবং সুযোগ সুবিধা, যেমন কন্ট্রিবিউটরি প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাজুয়েটি, বার্ষিক ইনক্রিমেন্ট, দুটি উৎসব বোনাস, কর্মী কল্যাণ তহবিল, কর্মী ঋণ, মোটরসাইকেল ঋণ, দূরত্ব ভাতা এবং ফ্রি আবাসন শুধুমাত্র মেট্রোপলিটন বাহির সিটির বাহিরে কর্মরত কর্মচারীদের জন্য প্রভৃতি ভাতা পাবেন। এই সুবিধাগুলো তারা প্রদান করবে। তারপর সুযোগ সুবিধার সময় দিছে আপনার এখানে Mobile bill, provident fund, gratuity, festival bonus, আর টু ইয়ার্স দুইটা বছর বৈশাখী ভাতা প্রদান করা হয়। এখানে এডুকেশনাল রিকোয়ারমেন্ট হিসেবে দিচ্ছে মিনিমাম HSC পাস এবং ডিগ্রিও আপনারা এ করতে পারবেন। সর্বোচ্চ বয়স আঠারো থেকে বত্রিশ, মিনিমাম এক্সপিরিয়েন্স দুই বছর নাই। এখানে একটা জিনিস আপনারা খেয়াল করছেন কিনা, এখানে কিন্তু জামানতের কোনো বিষয়টা উল্লেখ করা নাই। তো এটা আপনারা যদি বিষয় জানতে চান তো একজন উদ্দীপনের একজন ভাইয়ের কাছ থেকে যে কোনো একজন উদ্দীপনের ভাইয়ের কাছ থেকে জানলেও বিস্তারিত তথ্য জেনে নিতে পারবেন। আর আপনি যেদিন ইয়া করবেন, আর উদ্দীপনের ইয়াগুলো কিন্তু অনলাইনে আবেদনগুলো কিন্তু আবেদন শেষ হওয়ার দশ পনেরো দিনের মধ্যে মেসেজ চলে আসে আবেদন করার জন্য, আপনার চাকরির ইন্টারভিউ লিখিত পরীক্ষা দেওয়ার জন্য। তো আপনারা এখন এরকম এটা কিভাবে আবেদন করবেন, অনেকে নতুন আছেন, তো এটা এখানে একটা অ্যাকাউন্ট করতে হয়, সেই অ্যাকাউন্টের মাধ্যমে এটা আবেদনটা করতে হয়। তো কিভাবে অ্যাকাউন্টটা করবেন সম্পূর্ণ ভিডিও প্রসেস আমাদের চ্যানেলে আছে এবং আমাদের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, আপনি সেখান থেকে ইয়া করতে পারবেন, আবেদন প্রসেসটা খুব সহজে দেখে করে নিতে পারবেন। মানে একটা অর্থাৎ একটা সিভি তৈরি করতে হবে, বাস্তবে একটা সিভি তৈরি করতে হবে এখানে। আর এখানে এখন আপনার যাদের অ্যাকাউন্ট হয়েছে তারা জানেনি, এই যে অ্যাপ্লাই নাও ক্লিক করবেন, অ্যাপ্লাই নাও ক্লিক করার পরে এখানে চলে আসবে এরকম একটা। তো এখানে আপনি ইউজার আইডি পাসওয়ার্ড দিবেন আর এই এই যে এই ভেরিফাই কোডটা দিবেন যাদের অ্যাকাউন্ট করা আছে ফুল। তো দেওয়ার পরে যে অ্যাপ্লাই নাও ক্লিক করলে অ্যাপ্লিকেশনটা হয়ে যাবে। একটা আপনাকে মেইলে কোড পাঠাবে তারা, সেই কোডটা অনুযায়ী আপনার পরে এটা লগ ইন করে ওখান থেকে আপনার এডমিট কার্ডটা ডাউনলোড করে অন্য অন্য ডকুমেন্টগুলোর সাথে এডমিট কার্ডটা নিয়ে পরীক্ষা দিবেন যেদিন আপনাকে মেসেজ দিবে। তো এখন এখন যদি আমরা যদি এখানে ইয়া করি, অ্যাপ্লাই নাও ক্লিক করি, হুম তো অ্যাপ্লাই নাও ক্লিক করলে এখানে হবে না, কারণ হচ্ছে কি আপনার যে তাহলে আপনাকে যাইতে হবে যাদের অ্যাকাউন্ট নাই তাহলে যে ক্রিয়েট now, create your account. তো এরকম এই ভিডিওটা কিন্তু আমার ডিসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে। তো এখানে আপনার ছয় সাতটা ধাপ পালন করতে হবে। প্রথমে আপনার পার্সোনাল ইনফরমেশন দিতে হবে, এডুকেশনাল দিতে হবে, প্রফেশনাল কোয়ালিফিকেশন দিতে হবে, এক্সপিরিয়েন্স দিতে হবে, ট্রেনিং দিতে হবে, এক্সপিরিয়েন্স না থাকলে সমস্যা নাই, ফ্যামিলি ইনফরমেশন দিতে হবে, রেফারেন্স দিতে হবে এবং সর্বশেষ এখানে আপনার কিছু ছবি রিসাইজ করা লাগবে। এরকম একটা ভিডিও আমি খুব এক ক্লিকে আপনারা করে নিতে পারেন। এরকম একটা ভিডিও আমার ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা সেখান থেকে করে নিতে পারবেন। হ্যাঁ, তো এখানে আপনার সর্বশেষ ছবিটা, আপনার সার্টিফিকেট, সর্বশেষ সার্টিফিকেটের ছবিটা আপনাকে এখানে আপলোড করতে হবে। তো রিচার্জ হলে তো এখানে এই তথ্যগুলো দিতে হবে। তো অনেকে এখানে আপনারা ভিডিও দেখেন না আসলে আপনাদের, তো অনেকে আপনারা ইউজার আইডি পাসওয়ার্ড পান না বা ই করতে পারেন না, গ্রহণ তৈরি করতে পারেন না। তো এখানে আপনি যে ইমেল আইডিটা দিবেন সেই ইমেল আইডিটা এখানে বসাবেন, বসানোর পরে ইমেল কোড, এখন তো আপনার এখানে কোড দেয় নাই, তো আপনি এই ইমেল আইডিটা বসানোর পরে এখানে আপনি পাসওয়ার্ড দিবেন দুইটা, দুইটা সেম পাসওয়ার্ড দিয়ে এই যে এটা এই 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 ইয়াটা ইয়া করে এখানে ক্যাপচার পূরণ করে বা আপনার এই এইখানে এবং হচ্ছে গিয়ে এইখানে আপনার এই করে দুটো পাসওয়ার্ড দিয়ে আপনার যে গ্রেট সিকিউরিটি কোডে ক্লিক করলেই আপনার একটা কনফার্মেশন কোড চলে যাবে ইয়েতে, আপনার জিমেলে, যে জিমেলটা দিবেন ওই জিমেলে যে কোডটা দেবে এখানে দিয়ে পরে এই এই ওটিপিটা দিয়ে আপনি নেক্সটে যাবেন, তখন আপনার অ্যাপ্লিকেশন ইয়াটা হয়ে যাবে, এই ইউজার আইডি পাসওয়ার্ডটা হয়ে যাবে। তো মোটামুটি এভাবে আপনারা আবেদনটা করতে পারবেন। তো বরিশালে যারা আছেন, হ্যাঁ বরিশালে যারা আছেন, আমরা বরিশাল বিষয় নিয়ে আলোচনা করলাম। তো এখানে যে যেটা আছে, এই যে Barishal first credit officer Barishal zone, ফার্স্ট বরিশাল জোন আপনার জুলাই পঁচিশ, বরিশাল, পটুয়াখালী, বরগুনা, ভোলা, ফরিদপুর, মাদারীপুর, শরীয়তপুর ডিস্ট্রিক্ট অনলি। সর্বোচ্চ একত্রিশ বছর, একত্রিশ একত্রিশ তারিখ লাস্ট ডেট, মানে এক আগামী এই মাসের একত্রিশ তারিখে সর্বশেষে আবেদন করতে পারবেন একত্রিশ তারিখ পর্যন্ত। এবং এখানে হচ্ছে ভিউ টোটাল। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি আপনি সবার আগে আপনার চ্যানেলে পেতে চান, তো যারা এখন পর্যন্ত আমাদের এই যে অল জবস নিউজ এইচডি চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিবেন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী সকল ভিডিওগুলো আপনারা খুব সহজেই আপনারা আপনাদের ওয়ালেটে পেয়ে যেতে পারেন।